এই এনায়েতপুরে সকলে সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। আমি এই মুহূর্তে উপস্থিত আছি সিরাজগঞ্জ জেলায় এনায়েতপুর থানা এনায়েতপুর লুঙ্গির গিরে হাটে। এখন আমি যেই লুঙ্গির গ্রেগুলো দেখাচ্ছি, এই লুঙ্গির গ্রেগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর বিশেষ করে এদের থেকে আমরা মালগুলো কালেকশন করি। যাদের প্রয়োজন তারা কিন্তু আপনারা আমাদেরকে অর্ডার দিলে আমরা এই মালগুলো আপনাদের জন্য রেডি করব। ডিজাইনটা খুবই সুন্দর এবং দামি প্রোডাক্টের কপি করা। যাদের ভালো লাগে তারা কিন্তু এই মালগুলো আমাদের থেকে অবশ্যই অবশ্যই সংগ্রহ করবেন। মানে এই তিনটা একই কোয়ালিটি না, মানে আলাদা আলাদা। এই হাটটিতে আসলে আপনি সকাল ভোরে চলে আসবেন। আর হাটে আসার পরে আপনারা যদি চয়েস মতো মালগুলো কিনতে চান কিনবেন, আর যদি আমাদের চয়েস মতো মালগুলো আপনারা নিতে চান আমাদেরকে অর্ডার দিয়ে দিবেন। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে যারা মাল সংগ্রহ করবেন তারা কিন্তু অতি সকালেই ভোরের দিকে চলে আসবেন। দেখেন যারা বাইরের থেকে আসছে তারা কিন্তু মাল এইভাবে কিনতেছে এবং আপনাকে কিন্তু সুযোগ দিবে কিনা সেটা জানি না। যদি বেশি মাল নেন তাহলে হয়তো আপনারা এই সুযোগগুলো পাবেন। হাট প্রায় শেষের দিকে, কারণ আমরা অনেক দূর থেকে আসি, সকাল ভোরে আসি। এই হাটে এসে আমরা কিছু ভিডিও করার চেষ্টা করি। আপনাদের যে মালটা বেশি প্রয়োজন এই মালটা কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাবেন। ও সর্বদা আমার কাছে এই কোয়ালিটিগুলো আছে। দেখি ভাই,
ও না, বললাম কে কাপড় মারামারি লাগাইছে কাপড়।
আপনার ওই যে ওই ওই লুঙ্গিটা কি সেল করে ফেলাইছেন না?
কোনটা?
না না, এটা এটা না, এটা এটা এরকম লাগতেছে কেন?
হ্যাঁ এটা এটা এরকম এটাই।
না না, ওইটা তো অন্যটা, এটা না, এটা না, এটা এটাই দেখাইছিলেন না?
হ্যাঁ এটাই এটাই এটাই। মানে যে আপনাকে এখান দিয়ে পেটি দেখাইছিলাম তো বোধ হয় দুপুর দিকে, যে এটা এটা দেখাইছিলাম।
যারা এই লুঙ্গিগুলো কালেকশন করতে চান হায়দার ব্লগে পেয়ে যাবেন। আর আপনারা পর্যাপ্ত পরিমাণে কালেকশন আমাদের কাছে আছে, অর্ডার দিবেন, আমরা মাল তৈরি করে দিব ইনশাল্লাহ।
তাহলে এখনো পাস হয় নাই, তাই না?
আপনারা কি এগুলো সব আপনারা কি অরিজিনাল তাঁতি ভাই?
না, আমাদের কেনা মাল
আপনারা কিনা কিনা বিক্রি করেন এগুলো না? আচ্ছা, বর্তমানে তো হাটের পরিস্থিতিটা কি একটু বলেন তো ভাই?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
বেচা কিনা ভালো আছে?
জি আছে মোটামুটি ভালো।
মানে ওই যে যারা যে মাল সংগ্রহ করে বাধাই করে তারা কি নেমে গেছে?
হ্যাঁ নেমে গেছে নাম।
এখন নামছে না? নামলে তো একটু রেট চেঞ্জ হয়। এবার তো শীতে তারা যদি নামে রেটটা কি পরিবর্তন হবে?
হ্যাঁ পরিবর্তন তো হবে, কিছুটা পরিবর্তন।
সবাই তো একটু কমায়, মানে রেটটা একটু কমে যায় না, কিন্তু কমবে না আশা করি,
হ্যাঁ
সামনে বাড়বে আর
সামনে আরো বাড়বে। এখন যারা মাল কিনার এখনই কিনলে কিন্তু প্লাস পয়েন্ট,
হ্যাঁ এখনই
কেনার টাইম এখন,
এখনই কেনার টাইম।
হ্যাঁ এখন হলো আপনার হলো নভেম্বর মাস না, এই মাস তো কাপড় কেনার টাইম।
কেনার টাইম। কেনার টাইম।
এই নভেম্বর মাস থেকে ডিসেম্বর পর্যন্তই মাল কেনার সময়, আর দামটা বেড়ে যাবে, উদ্যোগতি হবে, তাই না?
ডিসেম্বর পরেই তো আপনার দাম বেড়ে। হ্যাঁ হ্যাঁ,
আর দেশের আমাদের বাংলাদেশ তো আমাদের বাংলাদেশ সুবিধাবাদী কিছু লোক আছে, তারা একটা সংকট তৈরি করে, সিন্ডিকেট তৈরি করে।
হ্যাঁ,
সিন্ডিকেট তৈরি করা।
বর্তমানে সুতার দাম কিরকম আছে আপনাদের এখানে?
সুতার দাম বেশি,
সুতার দাম বেশি, এই কারণে এই মালগুলোর রেট একটু বেশি পড়ছে নাকি? ও মানে সম্ভাবনা খুবই কম,
সুতার দাম হিসেবে কাপড় রেট।
আরো কমের দিকে যাচ্ছে।
হ্যাঁ।
ও, মানে আপনারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আর এই ক্ষতিগ্রস্ত হলে কারো কিছু আসে যায় না, আপনাদেরই ক্ষতি হোক, তাই না?
ক্ষতিগ্রস্ত, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। না আসলে যারা ব্যবসায়ী বা তাঁতি, যারা আপনার এই সকল হাটের থেকে বড় বড় ব্যবসার সাথে জড়িত, তারা হাই হতাশের ভিতরে আছে, কারণ মাল বিক্রি করে কিন্তু আপনারা তো খুব কম লাভ করেন না,
জি জি, আমাদের এখন বর্তমান লাভ নাই বললেই চলে।
মানে থানে বিশ টাকা লাভ হলে এনাফ,
না, এখন আমাদের ওগুলা হচ্ছে না। না।
ওইটাও লাভ হচ্ছে না। তো তাদেরও সংসার আছে, তাদেরও বিট খরচ, তাদের আদার্স খরচ সব কিছু মিলিয়ে কিন্তু তারা আর কুলাতে পারতেছে না। অতএব যাদের পয়সা আছে, যাদের ঘুষের পয়সা আছে তারাও কিনবেন, আর যাদের মনে করেন সৎ পয়সা আছে তারাও কিনে নেবেন। হারাম হারাম থাকে যেরকম লোন নিয়ে ব্যবসা করেন, এইটা বাদ দিয়ে হালাল টাকা দিয়ে ব্যবসা করেন, ব্যবসা উন্নতি হবে ইনশাল্লাহ। তো আমার কথাটা কিন্তু একটু ঝাঁঝালো, কিন্তু সত্য কথা বললাম। আপনারা এখনই মালগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। সবাই চলে যাচ্ছে অলরেডি, হাট প্রায় ভেঙে গেছে। আমরা আপনাদের যা দেখালাম, যতটুকু পারলাম দেখালাম। তো আজকে ভালো থাকবেন, শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।